হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। অনেকদিন পর আসলে ভিডিও করতে আসলাম। কাজের ব্যস্ততার কারণে আসলে খুব বেশি ভিডিও করা হয় না, তবে এখন থেকে চেষ্টা করবো রেগুলার হওয়ার। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে টপ 5টি YouTube channel যেটা আপনার জার্মান ভাষা শেখার ক্ষেত্রে অনেকটুকু কাজে আসবে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন জার্মান ভাষা শেখার ক্ষেত্রে কোন চ্যানেলগুলো ফলো করব। আমি আজকে জার্মান ভাষা শেখার ক্ষেত্রে 5টি এমন চ্যানেলের নাম বলবো যেটা আপনার জার্মান ভাষা শেখার জার্নিতে অনেকটুকু কাজে আসবে। তাহলে চলুন শুরু করি। নাম্বার 1, প্রথম চ্যানেলটি হচ্ছে জার্মান উইথ আনিয়া অথবা learn german উইথ আনিয়া, এরকম একটা চ্যানেল যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এখানে জার্মানের বিভিন্ন ধরনের গ্রামার রুলস, ভোকাবুলারি, বিভিন্ন ধরনের লেভেল ভিত্তিক ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এই চ্যানেলে প্লেলিস্টে গেলে আপনারা A1, A2, B1, B2 এই ধরনের কিছু সিরিয়ালি বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনারা যেই লেভেলে আছেন সেই লেভেল অনুযায়ী আপনারা ভিডিওগুলো চেক করে নিতে পারেন। তো আমি এই চ্যানেলটি সাজেস্ট করব যাদের গ্রামার একটু দুর্বল এবং ভোকাবুলারি নিয়ে সমস্যা আছে, তারা যদি এই চ্যানেলটি দেখেন তাহলে আশা করি অনেকটুকু আপনাদের উন্নতি হবে। চ্যানেল নাম্বার 2, 2 নম্বরে আমি রেখেছি ইজি জার্মান। যারা এখন জার্মান ভাষা শিখছেন তারা এই চ্যানেলটির সাথে ইতোমধ্যেই পরিচিত আছেন এবং এই চ্যানেলটি স্পিকিং এবং লিসেনিংয়ের ক্ষেত্রে অনেকটুকু কাজে আসে, যেটা আমার ক্ষেত্রে অনেকটুকু কাজে এসেছিল। আমি এই চ্যানেলের ভিডিওগুলো দেখতাম এবং এই চ্যানেলে জার্মান স্ট্রিটে গিয়ে যে মানুষের সাথে কথা বলার যে ভিডিওগুলো ছিল সেগুলো আমি দেখতাম আমার লেভেল অনুযায়ী, এবং আমি সেই ভিডিওগুলো দেখে জার্মান যারা আছেন তাদের ডিয়ালেক্ট, তাদের কালচার এবং তাদের কথা বলার ধরন নিয়ে আমি অনেক ধারণা পেয়েছিলাম। তো সেক্ষেত্রে আমার লিসেনিং এবং স্পিকিংয়ের ক্ষেত্রে এই চ্যানেলটি খুবই কাজে দিয়েছে। তো আমি আপনাদের সাজেস্ট করব যারা B1 লেভেলে আছেন তারা এই চ্যানেলে B1 প্লেলিস্টে গিয়ে আপনারা সহজেই এখানে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখলে আপনাদের অনেকটুকু উন্নতি হবে। এই চ্যানেলটি বেসিক্যালি লিসেনিং এবং স্পিকিংয়ের জন্য খুবই কার্যকরী এবং আপনারা চাইলে খুব সহজেই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লিসেনিং এবং স্পিকিং দক্ষতা অনেকটুকু বাড়িয়ে নিতে পারবেন। এবার আসি চ্যানেল নাম্বার 3। চ্যানেল 3-এ রয়েছে ডয়েচ লের্নেন মিট ডেয়া ডেভে অথবা ডিডাব্লিউ। ডিডাব্লিউ হচ্ছে একটি জার্মান নিউজ চ্যানেল, ডয়েচে ভেলে এটার নাম, এবং এই ডয়েচে ভেলের একটি YouTube channel আছে যেটা কিনা আমি বললাম ডয়েচ লের্নেন মিট ডেয়া ডয়েচে ভেলে ডিডাব্লিউ। তো এই চ্যানেলেও আপনি বিভিন্ন ধরনের জার্মান ল্যাঙ্গুয়েজে ভিডিও পেয়ে যাবেন এবং যেটা অনেক কার্যকরী বলে আমার মনে হয় এবং খুবই স্ট্যান্ডার্ড ভিডিও তারা তৈরি করে এবং আপনারা চাইলে সাবটাইটেল দেখেও আপনাদের জার্মান দক্ষতা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। এখানেও বেসিক্যালি আপনাদের বিভিন্ন ধরনের জার্মানের খুঁটিনাটি নিয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন। এই চ্যানেলটি আশা করি অনেকে হয়তো জানতেন না, তবে এই চ্যানেলটি আপনার জার্মান ভাষা শেখার ক্ষেত্রে অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। এবার আসি চ্যানেল নাম্বার 4। চ্যানেল নাম্বার 4-এ আছে জার্মান পথ 101।
আমার মনে হয় এই চ্যানেলটির সাথে আপনারা অনেকে অপরিচিত, তবে এই চ্যানেলটি খুবই কার্যকরী এবং আমার কাছে মনে হয় এই চ্যানেলটা অনেক আন্ডাররেটেড এই জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে, কারণ খুব বেশি লোকে এটা জানে না। তবে জার্মান ভাষা শেখার ক্ষেত্রে এই চ্যানেলটা আপনাদের অনেক কাজে আসবে। যেমনটা বলেছি, আপনাদের গ্রামারের দক্ষতা যদি প্রবলেম থাকে বা আপনাদের যদি ভোকাবুলারিতে প্রবলেম থাকে, এই চ্যানেলটি যদি ফলো করেন এবং এই চ্যানেলের যে লিসেনিংয়ের ভিডিওগুলো আছে সেগুলো খুবই কার্যকরী এবং তারা বাকি তিনটি পার্ট নিয়েও খুব সুন্দর ভিডিও তারা মেক করে থাকে। আশা করি এই চ্যানেলটিও আপনাদের অনেক কাজে আসবে। তো চ্যানেলটির নাম হচ্ছে, আবার বলি, জার্মান POD 101। সর্বশেষ 5 নাম্বার চ্যানেল, এটাও অনেকটা নতুন, আমার মনে হয় এটা নিয়ে অনেকে হয়তো অবগত নন। এই চ্যানেলটির নাম হচ্ছে গেট জার্মানাইজড। এই চ্যানেলটি সম্পর্কে আমিও জানতাম না, খুব রিসেন্ট সময়ে আসলে এই চ্যানেলটি সম্পর্কে আমি পরিচিত হই এবং এই চ্যানেলটি যখন আমি দেখি, এই চ্যানেলের আসলে ভিডিওগুলো খুব স্ট্যান্ডার্ড মনে হয়। এই চ্যানেলের ভিডিও যিনি মেক করেন তিনি একজন জার্মান নেটিভ স্পিকার এবং জার্মানির বিভিন্ন ডিয়ালেক্ট এবং কালচার এবং জার্মানের যে কথার ধরন এই চ্যানেলটা থেকে আপনারা খুব সহজেই ধরতে পারবেন। আমার কাছে মনে হয়েছে এই চ্যানেলটিও খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই চ্যানেলের মাধ্যমে জার্মান বিশেষভাবে প্র্যাকটিস করতে পারেন, আমার মতে অনেক কাজে আসবে। এই চ্যানেলগুলোর মধ্যে আপনারা যদি যে কোনো দুটি অথবা যে কোনো একটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন এবং প্র্যাকটিস করতে থাকেন, আপনাদের জার্মান শেখা আশা করি অনেক স্মুথ হবে। তো আমি আবারও রিপিট করছি সেই 5টি চ্যানেল। প্রথম নম্বরে আছে ডয়েচ ল্যানেন মিট আনিয়া, 2 নম্বরে আছে ইজি জার্মান, 3 নম্বরে আছে ডয়েচ ল্যানেন মিট ডিয়ার ডেভে বা ডয়চে ভেলে, 4 নম্বরে আছে জার্মান পট 101 এবং সর্বশেষ গেট জার্মানাইজড। তো এই 5টি চ্যানেল আপনাদের জার্মান ভাষা শেখার ক্ষেত্রে অনেকটুকু কাজে আসবে এবং এই চ্যানেলগুলোর সাথে আপনাদের ডয়েচ প্র্যাকটিস চালিয়ে যান। আশা করি আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বিস দান, চুস।